মোবাইল টাওয়ার বসানোকে ঘিরে বুধবার তীব্র উত্তেজনা ছড়ালো খড়দার রহড়া থানার বিবেকানন্দ পল্লীতে। জানা গিয়েছে, সাত মাস আগে কামারহাটি পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন আচার্যের বাড়িতে টাওয়ার বসানোর কাজ শুরু হয়েছিল। তখন গ্রামবাসীরা টাওয়ার বসানোর বিরোধিতা করেন। স্থানীয়দের দাবি, তপন আচার্য কথা দিয়েছিলেন উনি টাওয়ারে বসাবেন না। গ্রামবাসীদের অভিযোগ, চুপিসারে পুলিশের উপস্থিতিতে উনি এদিন টাওয়ার পুরোপুরিভাবে বসানোর প্রক্রিয়া শুরু করেন। টাওয়ার বসানোর বিরুদ্ধে গ্রামবাসীরা রুখে দাঁড়ান। পুলিশকে ঘিরে তারা বিক্ষোভ শুরু করে দেয়। এমনকি পুলিশের সঙ্গে গ্রামবাসীদের তুমুল বচসা বেঁধে যায়। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রাব পৌঁছে তদন্ত পরিস্থিতি সামাল দেয়। গ্রামবাসীদের হুঁশিয়ারি, কোনো মতেই তারা টাওয়ার চালু করতে দেবেন না। যদিও পুলিশ পাহারায় টাওয়ার কোম্পানির লোকজন কাজ সম্পন্ন করেন। পুলিশের দাবি, টাওয়ার বসানোর ক্ষেত্রে উভয় সরকারের অনুমোদন রয়েছে, প্রয়োজনে তারা আদালতে যেতে পারেন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ঘটেছে?
অ্যাকচুয়ালি আমাদের এখানে টাওয়ারটা বসানো হয়েছে বিগত হচ্ছে ছ ছ থেকে সাত মাস হয়েছে, বলেছে বন্ধ করে দেবো। তো আবার এরা হচ্ছে মানে সব কিছু আমাদের লিখিত পড়িত সব কিছু করা হয়েছে, তারপর আবার দিন চালু করলো। তো চালু করার জন্য হচ্ছে মানে আমাদের কোনো কিছু ইনফরমেশন দেয়নি যে আমরা চালু করছি কিংবা কোনো কিছু বলেনি। হুট করে এসে দেখি পুলিশ ফোর্স মোর্স এসে নিয়ে ওরা চালু করা স্টার্ট করে।
টাওয়ারটা কি কারো বাড়ির ওপর হচ্ছে না?
হ্যাঁ, বাড়ির ওপরই, ওনারই বাড়ির ওপর হচ্ছে।
বাড়ির ওপরে ওনারই বাড়ি, কিন্তু আমাদের এখানকার উনি বাসিন্দা নয়। উনি লিখিত দিয়ে দিয়েছিল যে
সামনে
লি- উনি লিখিত দিয়েছিল, লিখিত দিয়েছিল, তারপর উনি বলে দিয়েছিল যে আমি ঠিক আছে বসাবো না। তারপরে হচ্ছে উনি চুপে চাপে এখানে বসানো চালু করে দিয়েছে।
লোকাল নেতৃত্ব কেউ জানে? যারা কাউন্সিলর বা যারা,
সবাই জানে, সবাই জানে।
সবাই জানে, সবাইকে জানিয়ে।
তাদের তাদের মতামত কি?
হ্যাঁ হ্যাঁ, উনিও কাউন্সিলর
উনিও কাউন্সিলর,
কাউন্সিলর, বেলঘরিয়া কাউন্সিলর,
বেলঘরিয়া।
উনি আমাদের এখানকার ভোটার না, কাউন্সিলর বেলঘরিয়ার তৃণমূলের।
কোন পার্টি?
তৃণমূলে।
কি নাম ওনার?
ওনার নাম তাবু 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 আচার্য।
তপন আচার্য। তপন আচার্য।
আপনাদের এখন আহ, প্রতিবাদ কি প্রতিবাদ?
আমরা আমরা বন্ধ করতে চাই,
প্রতিবাদ হচ্ছে এটা বন্ধ করবো আমরা, কারণ এখানে হচ্ছে যে আমাদের মানে সব সাধারণ মানুষ থাকে, তো বয়স্ক মানুষ থাকে, টাওয়ার বসালে মানুষের ক্ষতি হতে পারে, সেটা আপনারাও ভালো করে জানেন। এটাই হচ্ছে আমরা বন্ধ করতে চাইছি।
কোনো ডেপুটেশন দিয়েছেন? মানে থানায় জমা দিয়েছেন সবার সই?
ডেপুটেশন হ্যাঁ, জানা দিয়েছি।
সব জমা দেওয়া।
কাগজগুলো কার কাছে আছে?
পুলিশ লাগে আরো আনুক, আমরা পুলিশ বলছে আইন হয়ে গেছে, সরকার থেকে কোর্টের থেকে করে নিয়েছি, বসানো যাবে।
পুলিশ কি বলছে? পুলিশ
আইন পয়সা খেয়ে হয়ে গেছে, আইন আইন তো পয়সা খেয়ে হয়েছে, এখন আইন তো পয়সায় হয়।
কিন্তু পয়সা খেয়ে সব পুলিশের পয়সা খেয়েছে, সবাই পুলিশের পয়সা খেয়েছে।
হ্যাঁ, আইনের কথা বলছি।
এই দেখুন, উনি একটা সই করার পরে তারপরে কি করে বসায়? সই করেছে, উনি সই করেছে, তাও উনি বসাচ্ছে। উনি কি করে বলছে? আর সব লোক তখন গেছিল সইয়ের জন্য। তারপরে উনি ক্লাবে বসার কথা, ক্লাবে বসেনি। মানুষকে বোকা বানালো, মানুষকে বোকা বানাচ্ছে। দেখেন কি করছে। আমাদের বক্তব্য উনাকে বের করুন, ডাইরেক্ট ওনার সঙ্গে আমরা কথা বলতে চাই। উনি কেন এরকম বানাচ্ছে?
কি মনে হচ্ছে? পুলিশ পুলিশের ভূমিকা দেখে কি মনে হচ্ছে?
আর বলছে এটা অর্ডার উপর মহল দিয়ে অর্ডার এসে ওনার দুর্নীতির টাকায় ভর্তি, উনি গাড়ি ঘোড়ার অভাব নেই, টাকা ডকুমেন্টস দেখাচ্ছে না, কোনো ডকুমেন্টস দেখাচ্ছে না আমাদের।
আপনাদের অভিযোগটা কার বিরুদ্ধে মূলত?
তাবু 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 তাবু
এই তপন আচার্য কি বেলঘরিয়া কোনো পার্টির কাউন্সিলর?
উনি আমাদের বাসিন্দা না, উনি আমাদের কোনো বাসিন্দাই না। এখানে এখানে দুর্নীতি করে যাচ্ছে চারিদিকে, সবাই খাওয়াবে, দামি দামি মদ খাওয়াবে। তো ওর কথা যাবে না, রাস্তা কেড়ে নিচ্ছে, পুকুর কেড়ে নিচ্ছে, ও জায়গা কিনে নিচ্ছে, জায়গা দখল করে নিচ্ছে।